এই মুহূর্তে টলিউডের অন্যতম ব্যস্ততম অভিনেতা জিতু কামাল। মূলত এই মুহূর্তে যাকে চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকে দর্শক দেখছেন আর্য সিংহ রায়ের চরিত্রে, এবং সেই চরিত্রে তিনি সকলের মন জয় করেছেন। বিশেষত এই মুহূর্তে জিতুর বিপরীতে দেখা যাচ্ছে ধারা ধারাবাহিকে অপর্ণার চরিত্রে অভিনেত্রী শিরিন পালকে, তাকে তার সঙ্গে তার রসায়ন বেশ জমে উঠেছে। আর এই মুহূর্তে ধারাবাহিকও বেশ জমজমাট। তবে সম্প্রতি সামাজিক মাধ্যমে বেশ কিছু ছবি পোস্ট করেছেন, আর তাতেই উদ্বিগ্ন হলো তার অনুরাগীরা। দেখা বেশ কিছু গতকাল দেখা গেছে জিতু কামাল তার সামাজিক মাধ্যমে একটি বেশ কিছু ছবি পোস্ট করেছেন। এখানে দেখা যাচ্ছে তিনি একটি ছবিতে খালি গায়ে পিছু ফিরে দুই হাত তুলে বসে রয়েছেন, আর শীত দ্বারা দুই পাশে গোল গোল লাল দাগ। পরের ছবিতে আবার দেখা যাচ্ছে তিনি উপর হয়ে শুয়ে রয়েছেন, তার ঘাড় এবং কানের পাশে একগুচ্ছ সূচ ফোটানো। এমন আরও একাধিক ছবি তিনি পোস্ট করেছেন। অযথা হঠাৎ করে আচমকা সেই ছবি দেখেই তার অনেক অনুরাগী ভয় পেয়ে গিয়েছেন। এরকমই একজন অনুরাগী জিতুর কমেন্ট বক্সে তার কাছে সরাসরি প্রশ্ন করেছে, কী হয়েছে দাদা তোমার? কারো আবার জিজ্ঞাসা, ওরে বাবা কি ভয়ানক, এসব কি? অপরদিকে কোনো অনুরাগী হয়তো জানতে চেয়েছেন এসব দেখে তার ভয় লাগছে, তবে এসব ভয়ের কিছুই নেই। এই ব্যাপারে জিতু স্পষ্ট করে দিয়েছেন অনুরাগীদের, এটি মূলত কাপিং থেরাপি। মূলত জিতু যেটা জানিয়েছেন অনুরাগীদের উদ্দেশ্যে, কাপিং থেরাপি করা হয় মূলত পিঠ ব্যথা, ঘাড় ব্যথা, মাথা যন্ত্রণা কমানোর জন্য। এটা এশিয়া মহাদেশের অত্যন্ত জনপ্রিয় একটি ট্রিটমেন্ট বা চিকিৎসা পদ্ধতি। কাপ গরম করে পিঠে লাগানো হয়, আর নিডিল নিডল থেরাপিও যন্ত্রণা কমানো, রক্ত সঞ্চালন বাড়ানোর জন্য করা হয়। মূলত আকুপাঞ্চারে যেমন সূচ ব্যবহার করা থাকে, তেমনই সূচ ব্যবহার করে এই ট্রিটমেন্ট বা চিকিৎসা করা হয়। অনেক অভিনেতাই এগুলি করে থাকেন মূলত, এমনকি খেলোয়াড়রাও এই চিকিৎসার পদ্ধতির সাহায্য নিয়ে নিজেদেরকে সুস্থ করে তোলেন ব্যথা যন্ত্রণা থেকে। প্রসঙ্গত, এই মুহূর্তে জিতু কামাল যেমন চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকে জমজমাটভাবে এগিয়ে চলেছেন, যে ধারাবাহিকে এই মুহূর্তে বিয়ের ট্র্যাক ট্রাকে ট্রাক এসে পড়েছে। একদিকে জিতুর সঙ্গে অপর্ণার বিয়ে হচ্ছে, অপরদিকে তারই মধ্যে রাজনন্দিনী যেন অতীতের হাতছানি আরও একবার পিছু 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 ডাকছে পর্দার আর্যকে। সব মিলিয়ে এই ধারাবাহিক আগামী দিনে কোন দিকে যাবে এ নিয়ে দর্শকের মধ্যে উন্মাদনার তুঙ্গে। আর এরই মধ্যে।